আচ্ছা, আপনাদের জুন মাসের রাশিফলে যদি শুধু আপনাদের ভালো ভালো কথা বলি আর কোনো ডিরেকশন না দিই তাহলে কি চলবে? অ্যাস্ট্রোলজির কাজ তো শুধুমাত্র প্লাসিবো এফেক্ট না বা ছেলে ভুলানো ছড়া বলা না। অ্যাস্ট্রোলজির কাজ হচ্ছে আপনাকে একটা ডিরেকশন দেয়া, যাতে যে দিকটায় পজিটিভিটি আছে সেদিকটায় যেতে পারেন, আর কোন দিকটা অ্যাভয়েড করবেন সেটা বলা, যাতে নেগেটিভিটি না আসতে পারে। আমি মাহা, আমি আপনাদের জুন মাসের রাশিফলে এই ডিরেকশনগুলাই দেব। এখন রাশিফল শুরু হওয়ার আগে সাবস্ক্রাইব করেন। কন্যা রাশি, কন্যা লগ্ন, কেমন আছেন আপনারা? এই সমাজকে আসলে একটা সিস্টেমের মধ্যে রাখেন, সব কিছুতে একটা কন্ট্রোল, নিয়ন্ত্রণের মধ্যে রাখেন। এবং এখন এমন সময় আসছে যে আপনারা একটা খুবই পিকুলিয়ার একটা টাইমের মধ্যে পড়ছেন আর কি। তো প্রথমেই বলি আপনাদের ক্যারিয়ার নিয়ে। আপনারা যেই কাজই করেন আপনারা খুবই রেসপন্সিবিলিটি নিয়ে করেন, আপনারা মানে খুবই মনোযোগ দিয়ে কাজ করেন। তো এখন এমন সময় আসছে যে আপনি এখন নেতা হয়ে যাবেন। আপনি যেই কাজই করেন, আপনি যেই অফিসেই থাকেন, আপনি যত ছোট পোস্টে থাকেন, যত বড় পোস্টে থাকেন, আপনি ব্যবসা করেন, যে আপনি এখন নেতা হয়ে যাবেন। আপনার মধ্যে পুরো সবাই আপনাকে জিজ্ঞেস করবে, আচ্ছা ভাই এটা কি করবো, আচ্ছা আপু এটা বলেন তো, এবং you will have that. এবং লোকজন আপনাকে বলবে যে আপনি একটু একটু দায়িত্ব নেন, আপনি একটু করেন, আপনি একটু, আমরা আপনার সাথে আছি, আমরা আপনাকে হেল্প করতেছি। তো এরকম সুযোগ আসলে জীবনে খুব কমই আসে। এখন জুন মাসে আপনার দশম ঘরে বৃহস্পতি আছে, বুধ আছে এবং সূর্য নিজে চলে আসছে। সূর্য এখনো আসেনি, কয়েকদিন পরে আসবে। তো এই তিনটা গ্রহ যখন দশম ঘরে আসে, it makes you a leader. আপনি এখন মানে আপনি নেতা হয়ে যাবেন। তো how do you use that? এখন একই সাথে আপনার সপ্তম ঘরে শনি আছে, সো এভরিবডি, সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে, আপনার কথা শুনবে, আপনার কাছ থেকে ইনস্ট্রাকশনস নেবে। এখন এই পুরো পাওয়ারটা এবং এই পুরো জিনিসটাকে আপনাকে কীভাবে হ্যান্ডেল করবে সেটা আপনি চিন্তা করতে হবে। কারণ ইভেনচুয়ালি যখন আপনি একটা লিডারশিপ রোলে যান তখন সবসময় নিজের কথা চিন্তা করা যায় না। এখন আপনি ওইরকম একটা জায়গাতে যেয়ে যদি আপনি চিন্তা করেন যে আচ্ছা আমার কয় টাকা হইলো, আচ্ছা আমার কি হইলো, এখন আপনি কোন না, আপনি তো এভাবে চিন্তা করেন না, আপনি সবার জন্য চিন্তা করেন, আপনি তো the most socially aware among all of us. কিন্তু এখন আরো বেশি করে চিন্তা করতে হবে, কারণ এই পুরা সময়ে শুক্র আপনার অষ্টম ঘরে, অষ্টম ঘরে শুক্র আসলে অন্য রকমের কিছু প্রবৃত্তি দেয়। অষ্টম ঘরে শুক্র আমাদের চারিত্রিক দুর্বলতাগুলোকে বাড়িয়ে দেয় এবং চরিত্রের স্ট্রেংথগুলোকে কমিয়ে দেয়। তো যখন ক্ষমতা আসে তখন সেই ক্ষমতাটা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন কিনা সেটাই হচ্ছে আপনার জুন মাসের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এখন আপনি যদি এখনই চিন্তা করেন যে ও আমাকে অফিসে তো সবাই অনেক অনেক মানে হাওয়া দিচ্ছে, ব্যবসা বাণিজ্যে তো আমাকে আমি অ্যাসোসিয়েশন করে অ্যাসোসিয়েশন নেতা হয়ে যেতেছি, আমি তো এখন টাকা পয়সা কই, টাকা এখনই আসবে না।
এটা একটা প্রসেস। এই আগামী এক মাস আপনার অষ্টম ঘরের শুক্র যেটা, সেটাকে আপনি কতটুকু নিয়ন্ত্রণ করতে পারেন, আপনি আপনার চরিত্র কতটুকু দৃঢ় রাখতে পারেন এবং কিভাবে আপনি আপনার কাজের ক্ষেত্রে আপনার ওই ক্ষমতাটাকে ব্যবহার করছেন, সেটার উপরে আপনার long term money, long term গেইনটা depend করবে। তো খুবই ইন্টারেস্টিং সময়, খুবই ইন্টারেস্টিং সময়, এটাকে আপনার ব্যবহার করতে হবে। সেকেন্ডারি যদি রিলেশনশিপসের কথা বলে, বললাম অষ্টম ঘরে শুক্র রিলেশনশিপের সমস্যা দেয়, কিন্তু আপনার আবার সপ্তম ঘরে শনি আছে। সপ্তম ঘরে যদি শনি থাকে, এটা একটা মানুষকে রেসপন্সিবল করে, আপনার পার্টনারের প্রতি, যার সাথে সম্পর্ক আছেন তার প্রতি আপনার রেসপন্সিবল করবে। সো ওই শনিটাকে আপনার আসলে ইউটিলাইজ করতে পারতে হবে। আপনি কখনো যদি এমন কোনো ক্রস রোডে পড়েন যে কি করি না করি, আপনাকে রেসপন্সিবলি চিন্তা করতে হবে। কারণ এই ব্যাপারগুলো না, শুক্র জুন মাস আপনার অষ্টম ঘরে আছে, নবম ঘরে চলে যাবে জুলাই মাসে, তখন কি করবেন? এখন এক মাসে আপনি এমন একটা কোনো কিছু করে ফেললেন যেটা আপনার লাইফে একটা লং টার্ম ইম্প্যাক্ট ফেলে দিল। তো এই জুন মাসটার জন্য আপনাকে এই বিষয়গুলো নিয়ে কেয়ারফুল থাকতে হবে। আর ষষ্ঠ ঘরে রাহু আছে আপনার এখন, তো আপনাকে এখন সুপারম্যান বানায় দেবে, সুপারম্যান সুপারম্যান বানায় দেবে। যেই যেই দায়িত্ব হাতে নেবেন, যা কিছু করতে চাবেন সব কিছু করে ফেলতে পারবেন। So you can do anything. তো ওই যে বললাম নৈতিকতা এবং নৈতিক চরিত্রটা এই জুন মাসে, আমি বলছি না আপনার নৈতিক চরিত্র দুর্বল, কিন্তু সৃষ্টিকর্তা আপনাকে এখন টেস্টে ফেলবে। এই টেস্টটা আপনাকে পাশ করতে হবে। এই টেস্ট থেকে যদি একবার বেরিয়ে আসেন না, নোবডি can stop you. আর এই যে আপনি নেতা হয়ে উঠছেন, নেত্রী হয়ে উঠছেন, এটা থাকবে এখন। You will become the leader. কেমন লাগলো রাশিফল? যদি ভালো লেগে থাকে, যদি খারাপ লাগে, যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে জানান। আর যদি আরও ডিটেলে কথা বলতে চান, জুন কেমন যাবে, জুলাই কেমন যাবে, 25 কেমন যাবে, আগামীতে লাইফ কেমন যাবে, তাহলে কনসালটেশনের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে উপরে, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এখন রাশিফল তো শুনলেন, কিন্তু কোন দিন কি করবেন, তো জুন মাসের ক্যালেন্ডারটাও তো প্ল্যান করতে হবে। তো জুন মাসে কোন দিন আপনাদের জন্য ভালো এবং কোন দিন আপনাদের জন্য খারাপ সেটা অ্যানালাইজ করে আমি অলরেডি একটা ভিডিও চ্যানেলে আপলোড করেছি, তো আমি লিঙ্কটা উপরে দিয়ে দিব, ওটাও দেখে আসেন, যাতে আপনারা আপনাদের ক্যালেন্ডারটা ওই দিন মোতাবেক ভাগ করে প্ল্যান করতে পারেন। এভাবে আসলে বাংলা অ্যাস্ট্রোলজিতে আর বিশ্ব অ্যাস্ট্রোলজিতে ক্যালেন্ডার ভাগ করে ভালো দিন খারাপ দিনকে আসলে ব্যাখ্যা করে আগে বলেনি, দেখেন আপনাদের ভালো লাগবে।